Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো যে ব্যাপারটা, আজকে আমি আছি আবার আমার সেই প্রিয় জায়গাতেই। তো আজকে আমি কোনো প্রাকৃতিক দৃশ্য দেখাবার জন্য ব্লগটা করছি না, আর পেশায় একজন আমি একজন ডাক্তার। তো আজকে যে ব্লগটা আমি করতে চাইছি সেটা নিয়ে আমি কিছু জেনারেল জিনিস সম্পর্কে আমি জানাতে চাইছি, কিছু জেনারেল আইডিয়া যেগুলো হসপিটালে আমরা প্রতিনিয়ত দেখি এবং বারবার ধরে বলতে হয়। তো এরকম কিছু জিনিস নিয়ে আজকে আলোচনা করব। আজকেরটা কোনো ট্রাভেল ভিডিও নয়, আজকেরটা এমনি আমি আছি যদিও মাঠের মধ্যেই, তবুও ভিডিওটা এমনি জনস্বার্থের খাতিরে আর কি। তো আমি যে জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব সেই জিনিসটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার আর কি। যখন কোনো মা প্রথম হচ্ছে হসপিটালে আসে, তো তার সামগ্রিক এই প্রেগনেন্সি লাইফে তার কী কী টেস্ট করানো উচিত এবং মিনিমাম যেটুকু টেস্ট তাকে করতেই হবে সে সব সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। তো প্রথমত যখন কোনো মা হসপিটালে আসছে, তো তাকে প্রথমে আমাকে কনফার্ম করতে হবে যে এটা প্রেগনেন্সি পজিটিভ আছে না নেগেটিভ আছে। তো এই জিনিসটা প্রথমে হচ্ছে মেন ইউরিন স্যাম্পেল দিয়ে টেস্ট করা যায়, ইউরিনের কিট দিয়েই, ইউপিটি কিট দিয়েই। তো সেটা একটা কিট টেস্ট এবং এটা খুবই তাৎক্ষণিক সমসাময়িক মাধ্যমেই হয়ে যায়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে <clears throat> UPT কিটে একটা দাগ গোটা এসছে এবং একটা আবছা এসছে, অর্থাৎ পরিষ্কারভাবে আসছে না। তো সেই ক্ষেত্রে আমাদের ইউপিটি যদি কনফার্ম না হয় তখন সেক্ষেত্রে আমাদের যেতে হবে ব্লাড টেস্টের দিকে। কী কী ব্লাড টেস্ট আছে? না, প্রথমে আমাদের মাপতে হবে বিটা এইচসিজি। তো বিটা এইচসিজি প্রেগনেন্সিতে প্রথম যখন আসবে তখন বিটা এইচসিজির মাত্রা অনেকটা কিন্তু বেশি থাকবে এবং বিটা এইচসিজি টেস্ট করে আমাদের বুঝতে হবে যে তিনি প্রেগনেন্ট আছেন কি নেই। বিটা এইচসিজি টেস্ট হয়ে যাওয়ার পরে তো কনফার্ম হয়ে গেল যে যে মহিলাটি এসছেন তিনি প্রেগনেন্সি তার মধ্যে আছে। তো এবারে <clears throat> কী কী টেস্ট করতে হবে এবং তাকে এই সম্পূর্ণ প্রেগনেন্সি পিরিয়ডে কতবার তাকে হসপিটালে আসতে হবে এবং কী কী টেস্ট তার বাধ্যতামূলক, এগুলো আমাদের জানতে হবে। প্রথমে আসি হচ্ছে আমাদের ইউএসজিতে। ইউএসজিতে প্রথমে হচ্ছে আমরা ইউএসজি কখন কখন করব। তো ইউএসজি মেন আমাদের করতে হবে, যেগুলো না করলেই নয়, সেটা হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে ছয় থেকে সাত, সিক্স টু সেভেন উইকস, অর্থাৎ ছয় থেকে আট সপ্তাহে সাত সপ্তাহের মধ্যে টেস্ট করতে হবে ইউএসজি, টিভিএস, ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি। সেক্ষেত্রে আমরা কি জানতে পারবো যে বাচ্চাটা লোকেশন ঠিকঠাক আছে কিনা, বাচ্চার হার্ট রেট জানতে পারবো এবং কটা আছে বাচ্চা, অর্থাৎ একটা আছে না দুটো আছে না তিনটে আছে, ট্রিপলেট, টুইন্স, এগুলো সম্পর্কেও আমরা বিস্তারিত জানতে পারবো ছয় থেকে সাত উইকে যে ইউএসজিটা হবে ডেটিং স্ক্যানের মাধ্যমে। তারপর ছয় থেকে সাত উইকের পরে ছয় থেকে সাত উইকের পরে যে ইউএসজিটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এগারো থেকে তেরো সপ্তাহের মধ্যে। সেই ইউএসজিটা কি না হচ্ছে N T scan, N B scan, N B N T scan, মানে nasal bone nuchal translucency scan. এইটাতে বলে দেবে যে কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা বাচ্চার মধ্যে। তো এইটা আমরা এগারো থেকে তেরো সপ্তাহের মধ্যে জানতে পারবো। তাহলে কটা হলো? প্রথমে হচ্ছে ছয় থেকে আট উইক্সের মধ্যে একটা ডেটিং স্ক্যান, দ্বিতীয়টা হচ্ছে এগারো থেকে তেরো সপ্তাহের মধ্যে হচ্ছে এনবিএনটি স্ক্যান, আর এগারো থেকে তেরো সপ্তাহের পরে দেখে নিলাম যে কোনো কিছু আছে কিনা, ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি কিছু আছে কিনা, এগুলো জানতে হবে। তারপরে আসছে আমার আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে। আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে যে স্ক্যানটা করতে হবে সেটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান, অর্থাৎ স্ট্রাকচারাল ডিফর্মিটি কিছু আছে কিনা আমার, সেটা আমাদের কিন্তু জানতে হবে যে স্ট্রাকচারাল কোনো প্রবলেম আছে কিনা। তো এটা ইউএসজির মাধ্যমে সম্পূর্ণভাবে জানা যায়, যেটাকে বলা হয় অ্যানোমালি স্ক্যান। এটা করার সময় আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আর বাইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে একটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে হয়, সেটাও করা যেতে পারে। আর লাস্ট আঠাশ সপ্তাহের পরে যেটা স্ক্যান করতে হবে আরেকটা লাস্ট, সেটা হচ্ছে গ্রোথ স্ক্যান, অর্থাৎ লাইকার কীরকম আছে। প্রথম দিকে তো বাচ্চাটা চেঞ্জিং লাই, লাই কথাটার অর্থ হচ্ছে কীরকমভাবে বাচ্চাটা ভিতরে থাকে। তো প্রথমে বাচ্চাটা চেঞ্জিং লাই অবস্থায় থাকে, অর্থাৎ মুভমেন্ট, রোটেশন, এরকম মুভমেন্ট হতে থাকে। তো একটা সময় এসে সেটা স্টেবল হয় এবং আঠাশ সপ্তাহের পরে গ্রোথ স্ক্যানের মাধ্যমে যে কোনো সময় বত্রিশ সপ্তাহ কি তিরিশ সপ্তাহ, বত্রিশ সপ্তাহ এই সময়ে করলে বোঝা যাবে যে লাইটাও মানে কনস্ট্যান্ট হয়ে গেছে এবং গ্রোথটা কীরকম হচ্ছে, লাইকার এডিকুয়েট আছে কি না, এগুলো সবই জানা যাবে। প্লাসেন্টা কীরকম আছে, সেটা অসের কাছে আছে না দূরে, সেটা ব্লিডিংয়ের সম্ভাবনা আছে কি না, ইউএসজির মাধ্যমে এগুলো সবই কিন্তু ডিটেক্ট হয়ে যাবে। আর এরপরে আসি কিছু রক্ত পরীক্ষার কথায়। রক্ত পরীক্ষা বলতে একটা প্রেগনেন্সি লাইফে কী কী ব্লাড টেস্ট আমাকে করতে হবে। তো প্রথম ক্ষেত্রে তো হয়ে গেল বিটা এইচসিজি প্রথমে করে নিচ্ছি আমি যখন প্রেগনেন্সি ডায়াগনোজ হলো সেই সময়। দ্বিতীয় কথা, তার কিন্তু হিমোগ্লোবিন প্রথমেই আমাদের দেখে নিতে হবে, কমপ্লিট ব্লাড কাউন্ট। তার মেন জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন কীরকম আছে সেটা আমাদের দেখে নিতে হবে। তো জেনারেলি নর্মালি ফিমেলদের ক্ষেত্রে সাড়ে এগারোর ওপরে থাকলে আমরা ঠিক আছে, কিন্তু এগারোর নিচে যদি থাকে তাকে আমরা অ্যানিমিক হিসাবে ঘোষণা করব এবং যাতে পুরো প্রেগনেন্সি পিরিয়ডে এই অ্যানিমিয়াটা না হয় আর যাতে হিমোগ্লোবিন বাড়ানো যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু নজর দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে থাইরয়েড। থাইরয়েড কিন্তু একটা প্রেগনেন্সির ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, যেটা মাস্ট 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 করতেই হবে সবাইকে। তো থাইরয়েড অনেক সময় টিএসএইচ দেখবেন যে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, তো টিএসএইচ তিন থেকে সাড়ে তিন অবধি আমরা জেনারেলি ধরি, সাড়ে তিনের উপরে চার হলেই আমরা কিন্তু স্টার্ট করি। এইবারে থাইরয়েডটা কিন্তু মায়েদের ব্লাডের থাইরয়েড টেস্টটা করা খুবই প্রয়োজন আছে, এটা আমাদের করতে হবে। আর প্রথমে যখন আসছে তখন একবার র্যান্ডাম ব্লাড সুগার একবার দেখে নেওয়া, ফাস্টিং পিপিবিএস এটাও দেখা যেতে পারে, দেখে নিয়ে আমাদের তার সুগার কীরকম আছে সেটাও জানতে হবে, কারণ অনেকেই প্রেগনেন্সি না আসা অবস্থায় অনেকেরই সুগার থাকে না, কিন্তু যখন প্রেগনেন্সি আসে তখন কিন্তু সুগার দেখা যায়। এটাকে হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস এটাকে বলা হয়। তো জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস এটার থেকেও আমাদের সতর্ক থাকতে হবে, কারণ ওভারওয়েট বেবি হওয়ার চান্স থাকে এবং এটা জেস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস যেটা আছে সেটা not good. তো এগুলো হলো। আর কমন কিছু টেস্ট আছে যেগুলো আমাদের জানতে হবে, যেগুলো হচ্ছে যেমন ভিডিআরএল করে নিতে হবে, এইচআইভি স্ট্যাটাস জেনে নিতে হবে, এইচবিএসএজি অর্থাৎ হেপাটাইটিস আছে কি না, hepatitis B, anti H C V, hepatitis C, এগুলো সব জানতে হবে। এইচআইভি ওয়ান টু দুটোই করে নিতে হবে, এগুলো করতে হবে। তাহলে পুরো জিনিসটাকে আমি সাম আপ করে দিচ্ছি কীভাবে, মেন যে জিনিসগুলো না বললেই নয়, ভিডিওটা আমি ততটা লেন্দি করবো না, তো আমি যে জিনিসগুলো না করলেই নয় সেগুলো আমি বলে দিচ্ছি। অর্থাৎ প্রথমে প্রেগনেন্সি ডায়াগনোজ হওয়ার পরেই তাকে হচ্ছে সে ব্লাডে কী কী করছে, হিমোগ্লোবিন, সিবিসি কাউন্ট পুরো করে নিচ্ছে, সাথে টিএসএইচ, আর এদিকে হচ্ছে টিএসএইচের পরে সুগারটা টেস্ট করে নিচ্ছে। সুগারটা টেস্ট করে নেওয়ার পরে এদিকে সমস্ত মার্কার যেগুলো এইচবিএসএজি, অ্যান্টি এইচসিভি আর এইচআইভি ওয়ান টু, এগুলো সবই সে টেস্ট কিন্তু করে নিচ্ছে এগুলো। আর হচ্ছে ইউএসজি কিন্তু যেগুলো মাথায় রাখতে হবে, ইউএসজি ইউএসজি কী কী হচ্ছে, ইউএসজি হচ্ছে প্রথমে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে হচ্ছে টিভিএস অর্থাৎ ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, যেটা সাহায্যে বাচ্চার লোকেশন, কটা বাচ্চা আছে এগুলো সবই জানা যাবে। দ্বিতীয় হচ্ছে ছয় থেকে আট সপ্তাহে হচ্ছে টিভিএস, এগারো থেকে তেরো সপ্তাহে হচ্ছে এনটি স্ক্যান, যেটা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি কিন্তু ডিটেক্ট করবে। আর এগারো থেকে তেরো সপ্তাহের পরে আপনাদের আসছে হচ্ছে আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যান, বাইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে ফিটাল ইকো, আর আঠাশ সপ্তাহের পরে হচ্ছে গ্রোথ স্ক্যান। এইগুলো স্ক্যানগুলো মিনিমাম করতে হবে। আর ব্লাড টেস্টগুলো তো বললাম, ওগুলো সবই করতে হবে। নিয়ে আমার বলার বিষয় যে একটা প্রেগনেন্সি লাইফে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে কতবার হসপিটালের ডক্টরসের কাছে আসতে হবে, ভিজিট করতে হবে, সেটা নিয়ে কিন্তু বলছি আমি যে মিনিমাম কতবার। হু বলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলে একজন আছে আর কি বসে ওপরে, তো সে কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে যে একটা মিনিমাম কতদিন আসতেই হবে। প্রথম আঠাশ সপ্তাহ অর্থাৎ সাত মাস সে আসবে হচ্ছে প্রতি মাসে একবার করে, অর্থাৎ সাত মাস, প্রথম সাত মাস প্রতি মাসে একবার করে সে ভিজিট নেবে। আর আঠাশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ এই যে সময়টা আছে, অর্থাৎ তার পরবর্তী দু মাস, ন মাস অবধি, তো সে ততক্ষণ আসবে হচ্ছে মাসে দুবার করে, অর্থাৎ প্রতি মাসে দুবার করে, ফোর্টনাইট মানে পক্ষ হিসাবে। আর ছত্রিশ সপ্তাহের পরে প্রতি সপ্তাহেই আসবে যতদিন না ইডিডি একদম ঘনিয়ে আসছে। এটা হচ্ছে মিনিমাম ভিজিট হু বলেছে, অর্থাৎ প্রথম সাত মাসে প্রতি মাসে একবার করে, পরবর্তী দু মাসে প্রতি চোদ্দো দিনে একবার করে, আর তারপরে প্রতি সপ্তাহে একবার করে। এটাই হচ্ছে মেন।
আর এটা হচ্ছে আইডিয়ালি আর কি। আর অ্যাকচুয়াল মানে মিনিমাম যেটুকু না করলেই নয় ভিজিট, সেটা হচ্ছে চারবার। হচ্ছে প্রথম বারো সপ্তাহের মধ্যে একবার, চোদ্দো থেকে ছাব্বিশ সপ্তাহের মধ্যে আরেকবার, আঠাশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে আরেকবার, আর ছত্রিশ সপ্তাহের পরে আরেকবার। তাহলে টোটাল চার চারবার। প্রথমে হু অনুসারে প্রথম সাত মাস প্রতি মাসে একবার করে, মানে প্রথম আঠাশ সপ্তাহ প্রতি মাসে একবার করে, আর আঠাশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ অর্থাৎ পরবর্তী দু মাসে প্রতি চোদ্দো দিন অন্তর অন্তর, মানে মাসে দুবার, আর আঠা ছত্রিশের পরে প্রতি সপ্তাহে একবার করে ইডিডি অবধি। এটা আইডিয়াল। আর এমনি রিয়েলিস্টিক যদি কতবার আসতেই হবে মিনিমাম, সেটা হচ্ছে বারো সপ্তাহ অবধি একবার, চোদ্দো থেকে ছাব্বিশ একবার, আঠাশ থেকে চৌত্রিশ একবার, আর গ্রেটার দেন ছত্রিশ মানে ছত্রিশ সপ্তাহের পরে আর একবার। আর এটাই আজকে এইটুকুই, এই ব্লগে আর বেশি কিছু নেই। আমি মাঠে বসে আছি এখানে, তাই আমার মনে হলো যে আমি পেশায় যখন ডাক্তার একজন, কিছু তো অ্যাটলিস্ট বলি। আরেকটা জিনিস বলবো, তো আমার পেজ থেকে জেনারেলি আমি নতুন একটা পেজ খুলেছি, তো পেজ থেকে জেনারেলি আমি এই কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি এই ভিডিওগুলো জেনারেলি আমি পোস্ট করতে থাকি, তাছাড়া আর কিছু সেরকম পোস্ট করি না। তো আজ থেকে আমি ভেবেছি যে সেই পেজে যেগুলো কমন জনসাধারণের যেসব কথা সবারই কাজে লাগবে সেই সব কিছু ভিডিও, মেডিকেল এবং হেলথ সম্পর্কিত ভিডিও, যেহেতু আমি একজন ডাক্তার হিসাবে প্রফেশন আমার, তো হেলথ সম্পর্কিত ভিডিও কিন্তু রেগুলার আসতে থাকবে এবার থেকে, এবং আপনারা দেখবেন আর এগুলো আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে এবং ফলো করবেন। ব্যাস।